ও আমার সাহাবীরা, মনে রেখো, দুনিয়ার অপমান, দুনিয়ার অপদস্থ, দুনিয়ার বেইজ্জতি, দুনিয়ার দুঃখ কষ্ট অনেক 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 ভালো। আখিরাতের অপমান, আখিরাতের বেইজ্জতি, আখিরাতের কষ্ট থেকে দুনিয়ার কষ্ট মুসিবত অনেক ভালো। আল্লাহ নবী নিজে মাঝে মাঝে আল্লাহকে বলতেন, আল্লাহ তুমি যদি চাও তোমার নবীকে দুঃখ দিতে, কষ্ট দিতে, বেইজ্জতি করতে, অপমান করতে, ও আল্লাহ দুনিয়া জমিনে করো, তোমার নবীকে বেইজ্জতি করো, অপমান করো, অপদস্থ করো, কিন্তু আল্লাহ আখিরাতের ময়দানে যেন আমাকে বেইজ্জতি করবেন না, অপমান করবেন না, অপদস্থ করবেন না। কেননা দুনিয়ার বেইজ্জতি অনেক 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 ভালো আখিরাতের বেইজ্জতির থেকে। এই জন্য ইমানদার আমাদেরকেই হুঁশিয়ার হতে হবে। দুনিয়ার আখিরাতের যখন দুটো সম্পর্ক আসবে তখন আমাদেরকে দুনিয়ার থেকে আখিরাতকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। নেবেন? কারবালার গল্প শুনে এই নসিহতটা নেওয়া যাবে? ঠিক বুঝে উঠতে পারছেন না যে দুনিয়ার আখিরাতের কি ব্যাপারটা। একটা উদাহরণ দিই, ক্লিয়ার হয়ে যাবে। এখন যদি আমি আপনাদের জিজ্ঞেস করি যে ভাই আপনারা কি দুনিয়া চান না আখিরাত চান, কোনটাকে প্রাধান্য দেবেন? আমরা সবাই বলবো আখিরাত। কি বলবো তো নাকি? কি বলছেন আপনারা? আখিরাত চাই না? আল্লাহ চাই, নবী চাই, জান্নাত চাই, দিদার চাই, এটাই তো আমাদের কাছে প্রাধান্য নাকি? রাসূলুল্লাহ তাই বলেছেন, মান আহাব্বুদ দুনিয়া আদরবে আখিরাতি, যারা দুনিয়াকে ভালোবাসবে, দুনিয়ার প্রাধান্য দেবে, দুনিয়ায় মাকসুদ হবে, তারা যেন যার মনে রাখে আখিরাতে তাদের ঘাটতি হবে, লস হবে। আর অমান আহাব্বুল আখিরাত।